সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভটি দেখতে পাওয়া মাত্রই শেয়ার করে দিবেন, যেন আপনাদের বন্ধুরা দেখতে পায়। আর সেই সাথে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে, এবং আমার কথাগুলো ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। আশা করি আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন, আমার লাইভটি দেখতে পেলে শেয়ার করে দিবেন। আমি আজকে দ্বিতীয় লাইভ করতেছি ইউটিউব থেকে, আমি দ্বিতীয় লাইভ করতেছি। আমি আসলে ইউটিউবে এর আগে লাইভ করছিলাম মাত্র দেড় মিনিট, তো তেমন কোনো অডিয়েন্স না যুক্ত হওয়ার কারণে খুব একটা লাইভ করা হয়নি। আবার আজকে একটু ভাবলাম যে দেখি একটু লাইভ করি কেমন দেখায়। তো আপনারা সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। কই এখন পর্যন্ত আমি কাউকে দেখতে পাচ্ছি না আমার লাইভে উপস্থিত হওয়ার মতো। দয়া করে একটু যুক্ত হয়ে যাবেন সবাই। Reduce noise, reduce on, please সবাই যুক্ত হয়ে যান আমার লাইভে। সবাই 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 যুক্ত হয়ে যান আমার লাইভে, জলদি জলদি। কেউ এখনো যুক্ত হয়নি, একজন মানুষও যুক্ত হয়নি। এটা কোনো কথা হলো? একজন মানুষ যদি লাইভে যুক্ত না হন তাহলে আমি লাইভটা করবো কিভাবে বলুন তো? আপনাদের সাথে আড্ডা দিব কিভাবে? আচ্ছা লাইভটা ফিনিশ করবো কিভাবে আমি?